নিতে পারি আমরা ওয়াই, তাই না? ছাত্র আর ছাত্রী। এখন আপনাকে বলছে ছাত্রীদের তিন ভাগের এক অংশ। তো ছাত্রীদের তিন ভাগের এক অংশ মানে কত বলেন তো? এই যে মোট ছাত্রী, তাহলে ছাত্রীদের তিন ভাগের এক অংশ নিচে হচ্ছে থ্রি আর উপরে হচ্ছে ওয়াই, এটা না বলেন সবাই? তিন ভাগের এক।
জি স্যার।
ওকে, সমান, এইটা সমান কি বলছে যে মোট ছাত্র ছাত্রীদের, মানে এই যে তিন ভাগের এক ভাগ, মানে ছাত্রীদের তিন ভাগের এক ভাগ হলো মোট ছাত্র ছাত্রীদের পাঁচ ভাগের এক ভাগের সমান। তাই মোট ছাত্রছাত্রী কত? এক্স প্লাস ওয়াই না? এটা তো ছাত্রছাত্রী দুটো, এইটার পাঁচ ভাগের কত? এক ভাগের সমান। ওকে, পাঁচ ভাগের এক ভাগের সমান। এখন আপনাকে জাস্ট এক্স এবং ওয়াই এর মান বের করে নিতে হবে। তাহলে এটা করলে কত হবে? 5y, আর এদিকে করলে হচ্ছে 3x plus তিন দিয়ে গুণ হলে, তাই না, 3y, বুঝছি সবাই? তাইলে
জি স্যার।
বা এটা যদি ওই পাশে আসে তাহলে কত হবে? 5y থেকে 3y গেলে হচ্ছে 2y সমান এখানে হোক কত হবে? 3x,
3x।
3x। এখন এখান থেকে আমরা কি করতে হবে? দুইটা অনুপাত বের করতে হবে। তাহলে ওইটাকে ওই পাশে নিয়ে আসি, তাহলে কত হয়? আর ওইটা ওই পাশে নিয়ে যাই, নেওয়া যায় না? শুধু এক্স আনলে ওয়াই এক্স, আর এখানে থ্রি তো আর ছিলই, তার মানে এখানে 2। তাহলে এক্সের জন্য পাচ্ছি কত? 2, আর ওয়াই এর জন্য পাচ্ছি হচ্ছে 3। তাহলে আমরা লিখতে পারি এক্স অনুপাত ওয়াই অথবা ওয়াই অনুপাত, যেটাই লিখেন সমস্যা নেই। তাহলে এক্স এর জন্য পাচ্ছি হচ্ছে 2 অনুপাত হচ্ছে 3,
2 3।
বোঝা গেছে? তবে এখানের মধ্যে এটা লিখছেন সবাই?
এটা তো শর্টকাট করা যায় এটাই তো।
হ্যাঁ, শর্টকাট এইটা দেখাচ্ছি। এই জায়গা থেকে আমরা কিভাবে খুব দ্রুত করব, এটা তো দেখালাম আপনাদের নিয়মটা। এখন আসেন শুধু ওইটা আমি দেখাই দিই যে ওই পাশ থেকে ওইখানে দ্রুত চলে আসবেন কিভাবে। 2y কি ছিল বলেন? 2y সমান হচ্ছে 3x। এখান থেকে আপনি সরাসরি সব সময় অনুপাত বের করার সময় এখানে দুইটা চলক আগে লিখে নেবেন, এক্স অনুপাত ওয়াই। লেখার পরে যার পাশে যাকে আছে তাকে অন্যের কাছে দিয়ে দিবেন, কথা বুঝছেন? তাহলে এক্স এর কাছে কে আছে? 3 আছে, এটা ওয়াই কে দিয়ে দেন। আর ওয়াই এর পাশে আছে 2, এটা এক্স কে মানে এক্স কে দিয়ে দেন। তাহলে কত হবে বলেন? 2 অনুপাত 3। এটা মাথায় রেখেন, দ্রুত করতে পারবেন। ক্লিয়ার?